গুড মর্নিং বন্ধুরা, t&b vlogs সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? তো সকাল এখন বাজে কটা, 6:30 না তার বেশিই বাজে, 6টা 6:30টায় হয়তো বাজে। তো আমি প্রথমে বেদানাটা কেটে নেব, ভাতটা বসানো হয়ে গেছে। আর এদিকে কি বলে ওটাকে, হ্যাঁ চিকেনটাও গরম করা হয়ে গেছে, ডিমটা স্টিমে বসানো আছে আর ভাতটা বসানো আছে, ওটা সটা যেরকম করে করব। তো বেদানা তো মনে হয় ফুরাচ্ছেই না, রোজ রোজ বেদানাই দেওয়া হচ্ছে এখন। আপেল কবে এটা ফুরালে তারপরে আপেল আনা হবে। তো এই হলো ব্যাপার। আজকে অন্য পিসি আসবে, কাজের যে মাসি সে আসবে না, রান্নার মাসিটা আসবে না, তো রান্না আমি করব। তো আমি ভেবেছি সকালে মা বলল যে ওনাদের মা আর বাবার জন্য আলু পটল আর বরবটি দিয়ে একটা মাছের ঝোল করে দে আর উচ্ছে ভাজা করে দে। তা আমি দেখলাম মাছের মাথা রয়েছে অনেকগুলো, তাই দিয়ে আমি একটু ডালও করে দিই। তো এই যে এখনই আমি সকাল সকালই ভাবছি রান্নাটা করে নেব। এখন চা করব, এরপরে চাটা করা হয়ে গেলে তন্ময়ের সাথে বসে চাটা খেয়ে নিয়ে তারপরে আমি ও যখন অফিসে চলে যাবে তারপর পরে আমি রান্না করে নেব, কারণ 1-1.5 ঘন্টা তো লেগেই যায় রান্না বান্না করতে। আর মাছের মাথাটা দিয়ে ডাল করবো, অনেকগুলো মাছের মাথায় আছে দেখলাম, তো দেখলাম ইউজ করে ফেলি, কারণ একবার যদি ফ্রিজে রাখা হয় না তারপরে কেমন একটা হয়ে যায় যেন, আর কিছুদিন পরে মাছটার গন্ধ হয়ে যায় আর ভালো লাগে না। আর মাথা ছাড়া কী বা করবো বলো, চচ্চড়ি একটা করবো ভেবেছিলাম, তারপর দেখলাম থাক অনেকদিন মাছের মাথা দিয়ে ডালটা হয় না, তা করেই ফেলি এটা দিয়ে। তো আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার, তো কালকে যাব হলো তোমার কোথায়, কালকে কোথায় যাব বলো তো, কালকে যাব বর্ণবেরিয়ায়, কারণ ওখানে তোমার দাদুর যে কাজ, কালকেই খাওয়া দাওয়া, শুক্রবারে খাওয়া দাওয়া, সরি আমরা বৃহস্পতিবারে তন্ময়ের অফিস থেকে একেবারে বেরিয়ে যাব। না হলে কি হবে তোমার শুক্রবারে সকাল সকাল গেলে এখন বৃষ্টি হওয়ার চান্স আছে, আর শুক্রবারে সকাল সকাল গেলে ওইভাবে হয় না, মানে গিয়ে একেবারে ইয়ে করে হয় না। আর তারপরে আমার কাকা শ্বশুর বাড়িতে এসে বলে গেছে যে যেহেতু 1 বছর হয়নি আমাদের বিয়ের, সেহেতু যেন খাওয়া দাওয়া আমরা না করি ওখানে, এটা বলে দিয়ে গেছে। তো মাকে বলেছি, বা এবার আমি বলছিলাম ঠিক আছে আমরা কাল শুক্রবারেই চলে আসবো, তাহলে আমরা বাইরে রানাঘাটে এসে খেয়ে নেব। কিন্তু মা বলল না না বাইরে রানাঘাটে টানাঘাটে তোকে খেতে হবে না, আমরা বাড়িতে রান্না করব, তো তুমি সেটাই খাবে, তোমরা ওই বাড়িতে যাবে, তো ওই বাড়িতে গিয়ে সবার সাথে দেখা টাকা করবে, আর যেসব জিনিসপত্র দেওয়ার দেবে, তারপরে বাড়িতে চলে আসবে, খাওয়া দাওয়াটা এখানে করবে।
চলছে না নাকি এটা?
না, আমি চালাইনি।
হ্যাঁ, কেন?
চালাইনি, চালাবো মনে নেই তাই।
তো আমিও ভাবলাম ঠিকই আছে, কোনো প্রবলেম হবে না। তো দিদিদেরও বলেছি তোরা ওই দিন থাকবি, থাকলে একটু ভালো হবে। এবার সবারই তো সপ্তাহে সপ্তাহে ওখানে যাওয়া হচ্ছে, এই হলো ব্যাপার। তো আমি দেখলাম ডালটাই কেমন যেন ইয়ে হয়ে রয়েছে, সাদা হয়ে রয়েছে। তো আমি ডালটা হালকা খোলা কড়ায় ভাজবো, ভেজে তেল টেল দেবো না, ওটাকে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে তারপরে ডালটাকে গরম জলে দিয়ে সেদ্ধ করে নেবো। আমি আমার প্রেশারে দিই না, কেমন একটা লালা টাইপের হয়ে যায়, তার জন্য আমার প্রেশারে দিতে ভালো লাগে না। এবার আমি তো আমার মতো করে করবো যাই না, কারণ মাছের মাথা দিয়ে আগে মুগের ডাল করেছি, কিছু কিছু দিন ভালো হয়েছে, কিছু কিছু দিন ভালো হয়নি। আর একটা এইদিকে একটা জিনিস করতে হয় কি, ডালের মানে সেই কি বলে ওটাকে, মানে একটু চিনি দিতে হয়, বাবা খেতে ভালোবাসে, এটাই। আর সকালবেলার থেকে বাড়িতে তাড়াহুড়ো হয় অনেক, এই সবজিওয়ালা আসে, ডিমওয়ালা আসে, অন্য পিসি আসে, পেপারওয়ালা আসে, যে পেপার নিয়ে গেল আমার শাশুড়ি, কারণ বাবা এখন পেপার পড়বে, পেপারটায় ব্যাগ ঝোলানো থাকে, সেখানে দিয়ে যায়, তারপরে ওখান থেকে নিয়ে যাওয়া হয়। তো পটলগুলো এরকম চিকন চিকন করে কেটে নিলাম, পটলগুলোকে হালকা ভাজবো, আলুগুলোকে হালকা ভাজবো, তার মধ্যে গরম জল দেবো, তারপরে দেবো বরবটি। বরবটি ভাজাভুজি করবো না, কারণ বরবটির কালার নষ্ট হয়ে যায়। এদিকে ডালটাকেও ঘুটে নিলাম, উচ্ছে ভাজাটাও প্রায় হয়ে গেল। উচ্ছে তো জানো তোমরা যে আমার শ্বশুরমশাই তোমার উচ্ছে ইয়ে করে না, উচ্ছের বীজ আবার ছাড়িয়ে নিতে হয়। তো আমি উচ্ছেগুলো গোল গোল করে কেটে আর ভেতর থেকে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে পটল আর আলু হালকা করে একটু ভেজে নেব, নিয়ে এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে তারপর গরম জল ঢেলে দেবো। ওইদিকে লঙ্কাগুলো চিড়ে চিড়ে কিছুটা দিয়ে দিই। আর নামানোর আগে হালকা একটু চিনি দিয়ে নামাবো, যেহেতু ওনারা খায়। ডালে না আমি বেশি জল দিয়ে ফেলেছি গো, অনেকক্ষণ ধরে ফোটাতে হয়েছে, কী আর করবো, মানে ফট করে জলটা কীভাবে দিয়ে ফেললাম বেশি আমি বুঝতে পারলাম না, অনেকক্ষণ ধরে ফোটাতে হয়েছে। ঠিক আছে, জাল খেলে ভালো হয়, ডাল খেতে শুনেছি। তো এটা একটু ভাজা হয়ে যাক, তারপরে আর রান্নাঘরে মানে ছোটো রান্নাঘর তো একেবারে ইয়ে চাপা হয়ে যায় পুরো সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে গেলে। তো আমার মনে হয় যেদিন রান্না করতে হয় যত সকাল সকাল রান্না করে পারা যায় তত ভালো। এবার লবণটা একটু ভয়ে ভয়ে দিতে হবে, কারণ বাবা আবার আগে একদিন রান্না করেছি লবণটা আবার বেশি হয়ে গেছিলো। তো তন্ময়ও বেরোলো, তোমরা দেখলে সবাই, তন্ময় টিফিন টিফিন দিয়ে দিয়েছি। আর কালকে যে বেরিজগুলো আবার চেরিগুলো আসলো সেগুলোকেও দিয়ে দিয়েছি। এই যে অন্নপিসি মনে হয় বাবাকে চা দেবে, তার জন্য ঘোরাফেরা করছে, চা করবে। চা বাবাকে কেমন করে দেওয়া হয় বলো তো? আমি ওইভাবে রচা খাই, মানে ছেঁকনিতে চাটা নিয়ে গরম জলটার উপর দিয়ে ঢেলে দিই, আমি এভাবে খাই। আগে ভাবতাম এ তো হয় না, কিন্তু এই যে চাটা না, এটা এত কড়া যেটাই হয়ে যায়। তো অন্নপিসি বললো একটু সরে দাঁড়াও, আমি মুছে নিই ভালো করে। তো অন্নপিসি আজকে স্ট্যান্ড দেখে ফোনের বলছে, কী গো তোমার এটা কী কাজে লাগে? তারপরে বলছে ও তুমি এটা ফোন দেখো তার জন্য, উনি এখনও জানে না যে ভিডিওর জন্য। তখন আবার বলবে এই আমাকে নিও না, এই এই লাগে কেন, ওই লাগে কেন, তার জন্য আমি আর কিছু বলিনি। এদিকে বিনসগুলো একটু কেটে নিই, অনেকদিন মাছের ঝোল দিয়ে বিনস দিয়ে মাছের ঝোল খাইনি, খেতে ইচ্ছা করছিলো। তো ফোড়নে আমি হালকা একটু জিরের গুঁড়ো আর এমনি জিরে দিয়ে দেবো, দিয়ে ওইটাকে ফোড়ন দিয়ে দেবো। এ দেখো, মাছের ঝোলটা খেতে খুব ভালো হয়েছিলো। আমি 4 পিস মাছ নিয়েছি, মার জন্য 2 পিস, বাবার জন্য 2 পিস। এবার মা জানি না এ করবে কিনা, হালকা খাবে কিনা, দুবেলা তো উনি খায় না, 1 পিসই মাছ, আর একটা ছোট্ট মাছ নিয়েছি, তো খেয়ে নেবে। হালকা একটু চিনি দিলাম এই নামানোর আগে, ব্যাস কমপ্লিট হয়ে গেল। ভাতটা মাই বসিয়ে দিয়েছিল দেখলাম, ভাত আর আমাকে করতে হয়নি। আমি এবার ভাতটা ফ্যান থেকে এমনি ঝরিয়ে নিয়ে এই ডালটা নামিয়ে নিলাম। ভাতটা ফ্যান থেকে ঝরিয়ে নিয়ে একটু গ্যাসের উপরে বসিয়ে রাখবো, এটাই। আর ননস্টিকের ইয়েতেই সব আমি এখন করি বুঝলে, কারণ অ্যালুমিনিয়ামের সেদিন দিদিও বলছিল, আমি ওদের বাড়ি জিজ্ঞেস করছিলাম তুই স্টিলের কড়ায় রান্না করিস তো সমস্যা হয় না? বলছে যে হ্যাঁ হয়, কিন্তু অ্যালুমিনিয়ামের করবি না, অ্যালুমিনিয়াম ভালো না। তবে আমি অনেক ভিডিও টিডিওতে দেখেছি, তো এই হলো ব্যাপার। অ্যালুমিনিয়ামের কড়াইও করা যায়, ডাল টাল এগুলো খুব সুবিধা হয় ডাল মাল করতে এগুলো। তো আমি কাজ করতে করতে যে ডিমটা ছাড়ানো ছিল সে ডিমটা খেয়ে নিলাম। আজকে 5টা ডিম হয়েছে, দুটো আমার জন্য, 3টে তন্ময়ের জন্য, 3টেও সাদা দিয়ে দিয়েছি, আর আমি খেয়ে নিলাম দুটো।
তো চলো রান্না বান্না সব কমপ্লিট হলো, এখনও বিছানা কাঁথা গোছানো হয়নি, বিছানা কাঁথা গোছাবো এখন। রান্না করলাম আজকে তোমার আমার জন্য করলাম বিনস আলু দিয়ে মাছের ঝোল, মা বাবার জন্য হলো আলু আর বরবটি দিয়ে পটল দিয়ে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর উচ্ছে ভাজা, ব্যাস এইটুকুই। আর চিকেনটা করে রাখলাম। এখন একটু উপরে যাব, উপরে গিয়ে আমি ইয়ে করবো, কী বলো ওটাকে, উপরে গিয়ে একটু ভ্যাকিউম করে নিয়ে না তারপরে স্নান করে নেবো। স্নান করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো, একটু পার্লারে যাব, আইব্রো টাইব্রো যেগুলো আছে একটু ঠিকঠাক করে আসি, ব্যাস হয়ে গেল। আপার লিপটা করতে হবে, চলো উপরে যাই। বাবা ঘেমে গেছি, একটু বসে নি। এখন একটু বেরোচ্ছি, বেরোবো কোথায় বলো তো, যাবো ব্লাউজগুলো দেখি হয়েছে কি আনি, আর কি বলে আর আপার লিপটা করতে যাবো, পার্লারে যাবো একটু, কালকে আর সময় পাবো না তো তার জন্য এখন বেরোচ্ছি।
বাড়ি আসলাম, বাড়ি এসে আগে চা রেডি করলাম, কারণ আচ্ছা আমি একটু নিয়েছি, কারণ যেহেতু আসছে খিদে পেয়ে গেছে। পুরোটা একটা সরু সরু মনে হচ্ছে। চলো ঠিক আছে, তাহলে চেঞ্জ করে নিই। আমি হাত পা ধুয়ে চাটা ইয়ে করে নিলাম, চেঞ্জ করে নিই, নাকেরটা পরে নিই, ভুলে যাবো আবার। ও মার কানের দুল আমার কাছে আছে, সেটাকে নিয়ে যেতে হবে মনে করে। চলো ওটা
কোথায়?
ইয়ে করবা না, জামা কাপড় গুছাবে না?
হ্যাঁ, জামা কাপড় তো সব। আমি কি পরবো?
তুমি কি পরবা?
হ্যাঁ, কি পরবো জিজ্ঞাসা করছি, সেই অনুযায়ী জামা কাপড় নিতে হবে না।
বিয়ের শেরওয়ানিটা বের করো, নতুন জামাই।
সাদা সাদা শার্ট পরতে হবে।
সবাই একেবারে ওত পেতে বসে আছে নতুন জামাই দেখার জন্য।
ছবি দেখিয়ে দাও,
সবার একটাই কথা, এই তোর বরকে আনলি না তো।
ছবি দেখিয়ে দাও।
আমার দাদু যখন হসপিটালে ভর্তি, তখন আমার বর গিয়ে আমার দাদুর সাথে দেখা করে আসলো, ঠিক আছে। তারপরেও মানে যখন বাড়িতে নিয়ে গেছে, বডি নিয়ে গেল টেলো, তখন কেন আসেনি? একজন এসে বলছে, এই তো বর কোথায়? আমি বলছি ও তো চেন্নাইয়ের কাজে রয়েছে, আসেনি দেখতে? আমি বলছি হ্যাঁ ও তো হসপিটাল থেকে দেখে গেছে, বাড়ি আসবে না? সে এমন করে যেন বলছে, মানে সেই থ্রেট দেওয়ার মতো, বাবা। আর এক একজন বলছে এই তোর বরকে দেখালি না তুই, তুই নতুন বিয়ে করলি।
সরি সরি,
মনে হচ্ছে না আমি ওনাদের বর দেখানোর জন্য বিয়ে করেছি, খেয়ে দিয়ে আমার কাজ নেই।
ছবি দেখিয়ে দাও।
কি এক একজন। এই তুমি চেন্নাই কি করতে যাও গো?
কাজ করতে
কিছু করতে যাও নাকি চেন্নাই গিয়ে? আজকাল তো কারোর বিশ্বাস নেই।
যা বিশ্বাস নেই তাকে আমার পেছন পেছন যেতে বল।
হ্যাঁ পরের বার, হ্যাঁ ডেট টেট জানিয়ে দেবো, তুমি গিয়ে ওর সঙ্গে তুমি গিয়ে নিয়ে গিয়ে তুমি যা যা করো ওর তাই তাই সারাদিন তাই তাই করাবা, খুব মজা পাবে। কি করতে যায়?
চলো তাহলে কালকে বেরোবো। কালকে আমরা 6টা সন্ধ্যাবেলা ট্রেন ধরবো, 6টা 6টার দিকে।
হুম।
তারপরের দিন বরের আনবক্সিং হবে মামা বাড়িতে গিয়ে। বরের আনবক্সিং, সবাই একেবারে উতলা হয়ে বসে আছে বর দেখার জন্য, গ্রামের লোকজন। বাপরে বাপ, কি কৌতূহল মানুষের সব জিনিস নিয়ে, কি কৌতূহল বাবারে বাবা। ওঠো।
চলো,
রাত্রে এখন কটা ভাত করব, দুপুরে মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর রাত্রের জন্য চিকেন করে রেখেছি, ওই দিয়ে ভাত খেয়ে নেবে।
খুব বেশি করবে না, অল্প করে করবে।
অল্প করেই তো করি। কিছু করো না গো, আমার ভিউজগুলো সব পড়ে গেছে।
ভিউজ পড়ে গেছে, তড়কা দিতে হবে, তড়কা।
তুমি উপরে গিয়ে একটু নাচো, রিল বানাও। উপরে গিয়ে একটু নাচছো তুমি, নেচে নেচে কুদে ভিউজ বাড়ে।